আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Fardin's new class সবাইকে স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর অষ্টম শ্রেণীর বাংলা বাংলা বইয়ের বাংলা পাঠ্য বইয়ের একশো একত্রিশ পৃষ্ঠা যে কাজটা আছে আমরা কাজের সমাধান দেখব। প্রিয় শিক্ষার্থী, তোমরা যদি এই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। দেখো আমরা এক ছয় দশমিক এক ছয় দশমিক এক এক দশমিক দশ কবিতার গঠন অনুযায়ী গঠন বুঝি গঠন বুঝি। আশা কবিতার অন্ত মিল আছে কিনা, তাল দিয়ে পড়া যায় কিনা, শব্দরূপের পরিবর্তন ঘটেছে কিনা, কোনো স্তম্ভক আছে কিনা, পড়ার গতি বা লয় কেমন, এবং উপমা উপমার প্রয়োগ আছে কিনা, এসব নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করো। প্রিয় শিক্ষার্থী, আমরা এর প্রতি উত্তর লিখতে পারি এভাবে। আশা কবিতাটির বৈশিষ্ট্য। এক নম্বর, আশা কবিতার মূল ভাব মানুষের মহৎ গুণকে তুলে ধরা। যেসব মানুষ দুশ্চিন্তা করে না, অতিরিক্ত অতিরিক্ত সঞ্চয় করে না, পরিশ্রম করতে দ্বিধা করতে দ্বিধা দ্বিধা করে না এবং যারা স্বার্থপর নয়, কবি তাদেরকে ভালোবাসেন। দ্বিতীয় দুই নম্বরটা দেখো, কবিতাটির চরণগুলোর শেষে বিশেষ ধরনের মিল রয়েছে। যেমন প্রথম স্তম্ভকে প্রথম এবং চতুর্থ লাইনের মিল আছে, তৃতীয় স্তম্ভকে প্রথম ও তৃতীয় ও এবং চতুর্থ তৃতীয় চতুর্থ লাইনের মিল আছে, আবার তৃতীয় স্তম্ভকে তৃতীয় ও ষষ্ঠ লাইনের মিল দেখা যায়। তিন নম্বরটা দেখো, কবিতাটি তাল দিয়ে পড়া যায়, তালগুলো ব্যবধান কম। যেমন আমি যে সে জগতে হারিয়ে যেতে চাই, যেথায় গভীর নিশুত রাতে জীর্ণ বেড়ায় ঘরে, নির্ভাবনা নির্ভাবনায় মানুষেরা ঘুমিয়ে থাকে ভাই, যেথায় লোকে সোনা রূপায় পাহাড় জমায় না, বিত্ত সুখের দূর ভাবনায় আয়ু কমায় না, যেথায় লোকে তুচ্ছ নিয়ে তুচ্ছ থাকে ভাই। চার নম্বরটা দেখো, এই কবিতাটির লয় এবং গতি দ্রুত। এটি এটি একটি ছড়া জাতীয় কবি। কবিতাটিতে বেশ শব্দরূপের পরিবর্তন আছে, যেমন যেমন যেখানে যেখানে যেথায় যেখানে যেথায়, নিশীথ নিশুত, মানুষকে মানুষের, জ্বালাতে জ্বলতে ইত্যাদি। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Please subscribe the bell button.